হ্যাঁ এভরিওয়ান, আমি মৌসুমি, আমার ছোট্ট ব্লগ চ্যানেল কেয়ার অফ মৌসুমিতে তোমাদের অনেক অনেক welcome. তো আবারও চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকের ব্লগটা হচ্ছে আমাদের পাড়ায় শীতলা পুজো, জ্যৈষ্ঠ মাসের প্রথম সপ্তাহে হয়। তো ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমার ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আর তোমরা যারা নতুন বন্ধুরা রয়েছে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব, আর ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই আমার পেজটাকে লাইক আর ফলো করে দিও। তো শীতলা পুজোর আগের দিনকে শীতল পান্তা খেতে হয়, তো তার জন্যে আমি ডালের বড়া আর ভাত বসিয়ে দিয়েছিলাম, আর তার সঙ্গে আলু সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, আর একটুখানি লঙ্কা ভেজে রেখেছিলাম। ব্যাস এই ছিল, একটু তাড়াতাড়ি বসিয়ে দিয়েছিলাম।
আজ হচ্ছে আমাদের পাড়ায় শীতলা পুজো, এক্ষুনি কুলো এসেছিল। আর এইদিকে দেখো সিঁদুর দেওয়াল। এবার স্নান টান করে পুজোর দিকে যাব। চলো চলো রেডি হয়ে গেছি, এবার চলে যাবো। চলো বাবা এসে গেছে, বাবাকে খাইতে, তারপর আবার পুজো দিতে হবে।
আমার আস্তে আস্তে প্রায় দুটো বেজে গেছিলো। বাবাকে খেতে দিয়ে চলে এসেছিলাম, তার মধ্যে বাড়িতে কেউ ছিল না, কুলো আসতো, তো সেই জন্য একটু দাঁড়িয়ে গেছিলাম। তারপরে লাস্ট ব্যাগটা চেক করার ছিল, তার উপর তো রোদ রয়েছে, বদমাইশি করছিল, তো এই কারণে দেরি হয়ে গেছে। তো ঠাকুমা বলেছিল অনেকটা আগেই চলে আসতে, তো আসা আর হয়ে ওঠেনি।
কোথায় এসেছি? কোথায় এসেছি? পুজোতে এসেছি। হ্যাঁ বল বল, আমাদের কি শীতলা পুজো হচ্ছে? আমাদের কি শীতলা পুজো হচ্ছে? হ্যাঁ লবজি কি রিলস করবো এখন? কেমন করে রিলস করবে একবার দেখা, একবার দেখা রিলস। এখন পুজো হচ্ছে, পুজো হতে হতে অনেকটাই দেরি লাগবে। প্রথমে নারায়ণ পুজো হচ্ছে হয়েছিল, শরবত দিয়েছিল, আমি বাড়ি ছিলাম বলে স্নান টান করেছিলাম বলে খাওয়া হয়নি। এই দেখো।
এই দেখো
এই যে আমাদের
খুব খুব দুষ্টুমি করছে। তুই কি
আর এদিকে মামাম আর ডুগু আমাকে ধরে নিয়ে এসেছে রিলস বানাবে বলে। আর যেহেতু অনেকটাই রোদ ছিল আর বসার কোনো জায়গা ছিল না, ওই জন্যে ওদের সঙ্গে খেলছিলাম। আর এইদিকে দেখো অঞ্জলি দিতে শুরু করেছে। তো অঞ্জলি দিতে দিতে প্রায় সাড়ে তিনটে বেজে গেছে অন্য দিনের তুলো তুলনায়। তো এর আগের দিনকে শীতলা পুজো, মানে এইবারে শীতলা পুজোতে একটু তাড়াতাড়ি হয়েছে, তো অঞ্জলি দিয়ে দিচ্ছি। আর শীতলা পুজোর আগে আগে হয়েছিল নারায়ণ পুজো, তো সেই সময় আমি ছিলাম না, আগে থেকেই অঞ্জলি হয়ে গেছিলো। আর এইদিকে দেখো আরতি করলো, আরতি করার তাপটাও নিয়ে নিয়ে নিলাম। আর ওইদিকে যজ্ঞতে বসে গেছে। এবার যারা যারা উপসী রয়েছে সবাই মিলে আহুতি দিচ্ছিল, তাই জন্যে ডেকেছিল আমাদের সবাইকে। সেই জন্যে সবাই মিলে একসঙ্গে আঁচলের খুঁট ধরে সবাই মিলে একজন আহুতি দিচ্ছিল আগুনে, আর আমরা ধরেছিলাম। আর আমার মানত থাকে প্রত্যেক বছরই লুট দেওয়ার, তো বললো যে এবছর মানে দেয়নি, তার কারণ লুট দিলে তো পায়ে লেগে যায়, ওই জন্যে পাপ হয় কি না, সেই জন্যেই আর দেয়নি। তো আস্তে করে মাটিতে রেখে দিয়েছিল।
তোমরা ব্লগটা দেখতেই পারলে। তো আমার এখন খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তো আমি এই ওপরে আসলাম। তো আর মানে আজকের ব্লগটা এখানে, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা।
উপোস করার পর পান্তা ভাতটা খেতে হয়, তো আমি পান্তা ভাতটা খেয়েও নিয়েছিলাম। আর এই এইদিকে দেখো কুলো ভাসিয়ে চলেও আসছে। আর এবার আমি খাওয়া দাওয়া করার পর রেডি হব, ডুগু বাম্বিকে রেডি করে নেব। আর পরের নেক্সট ব্লগটা তোমরা দেখতেই পাবে, খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে শেয়ার করব। অবশ্যই আমার পরের ব্লগটা দেখতে হলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে নিতে হবে, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করবে পরের নোটিফিকেশানের জন্য।